সন্তান, অনেকেরই প্রশ্ন থাকে যে সন্তান বিভিন্ন প্রকারের হয়ে থাকে কেন? অনেক সময় দেখা যায় যে বাবা মা অনেক ভালো, কিন্তু তারপরেও তার সন্তান কুসন্তান হচ্ছে, অর্থাৎ পিতামাতাকে মারধর করে, খেতে দেয় না। অনেক সন্তান আছে যে জন্মের পর থেকে পিতামাতাকে প্রচুর অর্থ তার পিছনে খরচ করতে হয়, অর্থাৎ প্রতিবন্ধী হয় বা রোগাক্রান্ত থাকে বা অন্যান্য কারণে সে পিতামাতার অর্থ ধ্বংস করে। এরপরে হচ্ছে কিছু সন্তান থাকে যারা হচ্ছে পিতামাতার প্রতি তাদের কোনো কেয়ার থাকে না, অর্থাৎ প্রচন্ড উদাসীন থাকে, বিবাহ করে বা জীবনের একটা পর্যায়ে গিয়ে পিতামাতার থেকে দূরে থাকতেই তারা বেশি পছন্দ করে। আর এক প্রকার সন্তান থাকে যারা হচ্ছে সেবক বা ধার্মিক এবং তারা হচ্ছে বাবা মা সবসময় সেবা করতে পছন্দ করে। তাহলে আজকে আমরা ভাগবতের অষ্টম স্কন্ধ ইভেন মনুস্মৃতি অনুযায়ী জানবো যে কেন এই চার প্রকার সন্তানের সৃষ্টি হয়। প্রথমেই আমরা জানবো যেটা ঋণগ্রস্ত বা যে প্রতিবন্ধী বা বিভিন্ন রোগাক্রান্ত যারা পিতামাতার অর্থ ধ্বংস করে, এরকম সন্তান কেন তৈরি হয়। অর্থাৎ আপনি পূর্বজন্মে সেই ব্যক্তির কাছ থেকে কোনো ঋণ নিয়েছিলেন বা সেই ব্যক্তির কাছে আপনি ঋণগ্রস্ত ছিলেন, সেটা শোধ না করেই আপনি মৃত্যুবরণ করেছেন, তখন ওই